আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের একটি নমুনা প্রশ্ন ও তার উত্তর নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল নমুনা প্রশ্ন ও তার উত্তর পাওয়ার জন্য এবং বৃত্তি পরীক্ষার সকল নমুনা প্রশ্ন ও তার উত্তর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকে আমরা দেখব নমুনা প্রশ্ন উত্তর তৃতীয় প্রান্তিক মূল্যায়ন অথবা বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ পঞ্চম শ্রেণী বিষয় বাংলা। সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশো, অর্থাৎ দুই ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে একশো নম্বরের পরীক্ষা দিতে হবে। এক দাগে থাকবে কবিতা ও কবির নাম সহ দুই তীরে কবিতার প্রথম আট লাইন লিখো। অবশ্যই তৃতীয় প্রান্তিকের যে সিলেবাস তার মধ্যে থেকে একটি কবিতা আসবে। আমি সেখান থেকে একটি কবিতা দিয়েছি, দুই তীরে এর প্রথম আট লাইন লিখতে বলেছি। কিছুদিন আগে শুধু একটি নমুনা প্রশ্ন ভিডিও দেওয়া হয়েছিল, সকলেই এর উত্তর জানার জন্য আগ্রহী, এজন্যই আজকে প্রশ্নের সঙ্গে উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। তাহলে কিভাবে উত্তর করতে হবে আমরা দেখি। এক নং প্রশ্নের উত্তর লিখে দুই তীরে লিখেছে রবীন্দ্রনাথ ঠাকুর। আমি ভালোবাসি আমার নদীর বালুচর, শরৎকালে যে নির্জনে চকাচকির ঘর, যেথায় ফুটে কাশ তটের চারিপাশ, শীতের দিনে বিদেশি সব হাঁসের বসবাস। ঠিক আছে, এভাবে যেই কবিতাটি আসবে সেই কবিতারই আট লাইন সুন্দর করে লিখবেন এবং দাড়ি কমা কোথায় বসবে সেটাও অবশ্যই খেয়াল রাখতে হবে। দুই দাগে আসবে শূন্যস্থান পূরণ করো, এখানে পাঁচটি শূন্যস্থানের জন্য থাকবে পাঁচ নম্বর। ক, দশম ড্যাশ ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজ। তো উপরে সাতটি শব্দ দেওয়া আছে, কোন শব্দ দিয়ে এটা পূরণ করলে সঠিক হবে সেটি দিয়ে পূরণ করবে। কি হবে? দশম হিজরি ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজ। তাহলে কর শূন্যস্থানে কি হবে? হিজরি। খ, তাদের ইচ্ছা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ড্যাশ পালন করবে, এখানে হবে হজ। গ, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমেই আল্লাহর প্রশংসা করলেন, তাহলে এই শূন্যস্থানে কি হবে? মহানবী। ঘ, যারা তাকে কখনো দেখেননি তারাও এই মহামানবকে একবার দেখার জন্য ড্যাশ এলেন, এখানে হবে মদিনা এলেন। আর ওর ড্যাশ ময়দান থেকে লক্ষ লক্ষ কণ্ঠে ধ্বনিত হলো হ্যাঁ আপনি পেরেছেন, এখানে হবে আরাফাত। তিন দাগে আসবে নিচের রচনামূলক প্রশ্নগুলোর উত্তর লেখো, যে কোনো তিনটি, প্রতিটিতে চার নম্বর করে তিন চারে বারো নম্বর। তাহলে এখানে যে পাঁচটি প্রশ্নই আমি দিয়েছি পাঁচটির উত্তরই করে দিয়েছি। দেখো, ক, জগদীশ চন্দ্র বসু কি যন্ত্র আবিষ্কার করেন, এটি দিয়ে তিনি কি প্রমাণ করেন? তাহলে তিন নং প্রশ্নের উত্তর ক কি হবে? স্যার জগদীশ চন্দ্র বসু ক্রেস্কোগ্রাফ নামক একটি যন্ত্র আবিষ্কার করেন।
তারপরে কি আছে, এটি দিয়ে তিনি কি প্রমাণ করেন? তাহলে কি হবে, এই যন্ত্র দিয়ে তিনি যা প্রমাণ করেন, ক্রেস্কোগ্রাফ যন্ত্রের সাহায্যে তিনি প্রমাণ করেন যে গাছেরও প্রাণ আছে। এটি এমন একটি সূক্ষ্ম যন্ত্র যা উদ্ভিদের সামান্যতম স্পন্দন বা বৃদ্ধির হারকে বহুগুণ বাড়িয়ে দেখায়। এই যন্ত্র ব্যবহার করে তিনি দেখিয়েছেন যে গাছকে আঘাত করলে বা বিষ দিলে তারা মানুষের মতোই ব্যথা অনুভব করে এবং মুহূর্তেই নেতিয়ে পড়ে। এর মাধ্যমে তিনি জীব ও উদ্ভিদের মধ্যে এক গভীর মিল বা ঐক্যসূত্র প্রমাণ করেন। খতে দিয়েছিলাম ধর্ম সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি উপদেশ দিয়েছেন। এর উত্তর আমরা কি লিখব? মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে ধর্ম সম্পর্কে যে মূল্যবান উপদেশ দিয়েছেন তার মধ্যে অন্যতম হলো এক, ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করা। তিনি বলেন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি কর বাড়াবাড়ি করো না। অতীতে বহু জাতি ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার ফলে ধ্বংস হয়ে গেছে। ধর্মের সরলতা বজায় রাখা। তিনি সহজভাবে ধর্ম পালন করতে উৎসাহিত করেন। এছাড়াও তিনি সার্বিকভাবে মানুষের প্রতি কর্তব্য সম্পর্কে বলেন, যা পরোক্ষভাবে ধর্মীয় উপদেশেরই উপদেশেরই অংশ। তিনি বলেছেন, কেউ যেন অন্যায়ভাবে কারো সম্পত্তি কেড়ে না নেয় বা তার উপর অত্যাচার না করে। তিনি সব মানুষের মধ্যে সাম্য ও ভ্রাতৃত্ববোধ বজায় রাখার কথা বলেন। কতে প্রশ্ন ছিল, লোভী কাঠুরিয়া কেন হায় হায় করতে লাগলো? উত্তর হবে, লোভী কাঠুরিয়া গল্পে কাঠুরিয়া যখন তার লোভের জন্য মিথ্যা বলেছিল তখন সে হায় হায় করে কাঁদতে বা আফসোস করতে লাগলো। আসলে কাঠুরিয়া নদীর জলপরী কর্তৃক তার আসল কুড়াল, লোহার কুড়াল এবং সোনা ও রূপার কুড়াল উদ্ধারের ঘটনা জানতে পেরেছিল। প্রথমবার সে তার সততার পুরস্কার রূপে তিনটি কুড়ালই পেয়েছিল, কিন্তু পরবর্তীতে লোভী কাঠুরিয়া লোভের বশে পরের বার নিজেই কুড়ালটি নদীতে ফেলে দেয় এবং মিথ্যা করে দাবি করে যে সেটি ছিল তার সোনার কুড়াল। জলপরী তার এই মিথ্যা বুঝতে পেরে তাকে কোনো কুড়ালই দেয়নি। সে তার লোভ ও মিথ্যাচারের ফলস্বরূপ আসল কুড়ালটিও হারিয়ে ফেলে। এই কারণেই সে আফসোসে হায় হায় করতে থাকে। নোলক কি? কার নোলক হারিয়ে গেছে? তোর হবে, নোলক হলো মেয়েদের বা নারীদের নাকের একটি গহনা বা অলংকার। এটি নাকে পরার জন্য ব্যবহৃত হয়। আল মাহমুদের লেখা নোলক কবিতায় মায়ের সোনার নোলক হারিয়ে গেছে।
ও ছিল জেলে কেমন করে দৈত্যের হাত থেকে নিজেকে রক্ষা করলো? উত্তর হবে জেলে ও দৈত্য গল্পে এক চতুর জেলে তার বুদ্ধি খাটিয়ে দৈত্যের হাত থেকে নিজেকে রক্ষা করলো। কৌশল, জেলে দৈত্যকে মিথ্যা করে বোঝায় যে ওই বোতলে তার মতো এত বড় দৈত্য ঢুকতে পারবে না, বোতলের ভেতরে যে বিরাট দৈত্য আছে সেটা বিশ্বাস করে না। প্রমাণ চাওয়া, দৈত্য যখন প্রমাণ চাইলো তখন চালাক জেলে তাকে বলল, তুমি যদি বোতলের ভেতরে ঢুকতে পারো তবেই আমি বিশ্বাস করব। মুক্তি, দৈত্য নিজেকে বোতলের ভেতরে ঢুকিয়ে প্রমাণ দিতে গিয়ে আটকে পড়লো। সঙ্গে সঙ্গে জেলে বোতলের মুখ এঁটে দিয়ে তাকে আবার সাগরের পানিতে ফেলে দেয়। এভাবে সে দৈত্যের হাত থেকে নিজেকে রক্ষা করে। চার দাগে আসবে নিচের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর লিখো, যে কোনো চারটি, প্রতিটিতে দুই নম্বর করে চার দুয়ে আট নম্বর। ক, ভাবুক ছেলেটি আসলে কে ছিলেন? চার নং প্রশ্নের উত্তর ক হবে, ভাবুক ছেলেটি আসলে ছিলেন বিশ্ববিখ্যাত বাঙালি বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু। খ, নদীর বালুচরে কি ঘটে? খর উত্তর, নদীর বালুচরে শরৎকালে চকাচকি পাখির ঘর থাকে এবং সেখানে কাশফুল ফুটে থাকে। গ, কাঠুরিয়া কেন কাঁদতে লাগলো? কাঠুরিয়া তার রোজগারের একমাত্র অবলম্বন কুড়ালটি অসাবধানবশত নদীর গভীরের জলে ফেলে দেওয়ায় কাঁদতে লাগলো। ঘ, জগদীশ চন্দ্র বসু ছোটবেলায় কি কি নিয়ে ভাবতেন? ঘ, জগদীশ চন্দ্র বসু ছোটবেলায় প্রধানত তিনটি জিনিস নিয়ে ভাবতেন। এক, জীবজন্তু নিয়ে, দুই, প্রকৃতির রহস্য নিয়ে, তিন, গাছপালা নিয়ে। ও, কবি কোথায় নলক খুঁজেছেন? উত্তর হবে, কবি তার মায়ের নোলকটি খুলে খুঁজেছেন ধান ক্ষেতের পাশে, নদীর ধারে, নলখাগড়ার বনে, পুকুরের পাড়ে। টুনটুনি কুমড়োকে কি খবর দিয়েছিল? চতে উত্তর হবে, টুনটুনি কুমড়োকে খবর দিল যে মানুষ গাছ কেটে চাষাবাদ শুরু করছে। পাঁচ দাগে আসবে যে কোনো একটি কবিতার মূল ভাব। আমি যেহেতু নোলক কবিতা দিয়েছিলাম সেটির মূল ভাব লিখেছি, নোলক কবিতার মূল ভাব লিখো, এর জন্য আট নম্বর। তাহলে পাঁচ নং প্রশ্নের উত্তর লিখে কিভাবে লিখতে হবে? অনন্য সুন্দর বাংলাদেশের প্রকৃতি, মায়ের নোলক হারিয়ে যাওয়ার গল্প বলতে বলতে কবি যেন এই প্রকৃতির সৌন্দর্যকে তুলে ধরেছেন। আমাদের চোখের সামনে ছবির মতন ধরা দিয়েছে এদেশের নদী, পাখি, ফুল, বন ও পাহাড়। কবিতা কবিতার মায়ের হারিয়ে যাওয়া নোলক খুঁজে বেড়ান সারা বাংলাদেশে। অন্ধকার রাত নেমে এলেও কবি ঘরে ফিরতে চান না, কিন্তু কেউ বলতে পারে না কোথায় হারিয়ে গেছে তার মায়ের নোলক। মূলত নোলক খুঁজতে খুঁজতে কবি আমাদের চিনিয়ে দিয়েছেন গ্রাম বাংলার সবুজ ও স্নিগ্ধ প্রকৃতিকে।
ছয় দাগে নিচের যে কোনো পাঁচটি শব্দের অর্থ লিখো, পাঁচটির জন্য থাকবে পাঁচ নম্বর। এখানে মোট ষাটটি দেওয়া আছে, যে কোনো পাঁচটি লিখবে। আমি ষাটটি লিখে দিয়েছি। পরীক্ষণ অর্থ পরীক্ষা করা বা পরীক্ষা বা বিচার, বেনুবন বাঁশের বাগান বা ঝাড়, উপাসনা সৃষ্টিকর্তার আরাধনা বা প্রার্থনা, জলপরী জলদেবী বা জলের দেবী বা পরী, নির্জন জনশূন্য, গোস্তাকি অপরাধ, প্রতিজ্ঞা শপথ। সাত দাগ নিজের যে কোনো পাঁচটি শব্দ দিয়ে বাক্য তৈরি করো, এখানে পাঁচটির জন্য থাকবে পাঁচ নম্বর। বিজ্ঞানী বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু গাছের প্রাণ প্রমাণ করেছিলেন। টনটন, ব্যথায় আমার দাঁতটা টনটন করছে। সবল, নিয়মিত ব্যায়াম করলে শরীর সবল থাকে। ডিঙি, ঝিরা ছোট ডিঙি নৌকায় নদী পার হয়। দুর্নাম, মিথ্যা কথা বললে সমাজে দুর্নাম হয়। বিভব, প্রকৃতিতে অনেক প্রাকৃতিক বিভব রয়েছে। দৈত্য, জেলে কৌশলে দৈত্য এর হাত থেকে রক্ষা পেল। আর দাগ, নিচের যে কোনো পাঁচটি শব্দের বিপরীত শব্দ লিখো, এর জন্য পাঁচ নম্বর। সুন্দর, কুৎসিত, মুগ্ধ, বিরক্ত, গরিব, ধনী, দুশ্মন, বন্ধু, শাস্তি, পুরস্কার বা ক্ষমা, প্রশংসা, নিন্দা, লাভ, ক্ষতি। নয় দাগে আসবে সঠিক উত্তরটি উত্তরপত্র লিখো, এর জন্য থাকবে পাঁচ নম্বর। এক, বিদায় হজ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হবে ক, মক্কায়। তাহলে আমরা কি লিখবো? নয় নং প্রশ্নের উত্তর এক দিয়ে উত্তর লিখে ক, মক্কা, এভাবে, ঠিক আছে। দুই, বিদায় হজে কয় লক্ষ মানুষ অংশগ্রহণ করেছে? উত্তর হবে ঘ, প্রায় এক লক্ষ। তিন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়টি বিশেষ কথা মনে রাখতে বলেছিলেন? তিন, উত্তর হবে গ, চারটি। ঘ, চার, জগদীশ চন্দ্র বসু কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর হবে ঘ, ফরিদপুর। পাঁচ, তিতুমীরের দুর্গের নাম কি? উত্তর হবে খ, বাঁশের কেল্লা। এরকম চারটি করে অপশন দেওয়া থাকবে, যে অপশনটি উত্তর হবে উত্তরপত্র শুধু সেটি লিখে দিবে। দশ দাগে আসবে নিচের অনুচ্ছেদটি পড়ে প্রশ্ন তৈরি করো। কে, কি, কোথায়, কিভাবে, কেন, কখন শব্দগুলোর যে কোনো পাঁচটি একবার ব্যবহার করে পাঁচটি প্রশ্নবোধক বাক্য তৈরি করো। এর জন্য থাকবে পাঁচ নম্বর। এখানে একটি অনুচ্ছেদ দেয়া আছে। ঘোর বর্ষার বৃষ্টির তোড়ে ডুবে যায় মাঠঘাট, রাহেলা বানু শুকনো মুখে বারান্দায় বসে থাকে।
দুই বোন ধান ক্ষেতের আলের পাশ দিয়ে গড়িয়ে যাওয়া পানির থেকে কুড়ো চিংড়ি ধরে আনে। ঘরে চাল না থাকায় ওদের মা অন্যের বাড়ি থেকে আনা চালে ভাত রান্না করে। তাহলে দশ নং প্রশ্নের উত্তর আমরা পাঁচটি প্রশ্ন কিভাবে তৈরি করতে পারি? এক, কে শুকনো মুখে বারান্দায় বসে থাকে? দুই, কখন বৃষ্টির তোড়ে মাঠঘাট ডুবে যায়? তিন, দুই বোন গড়িয়ে যাওয়া পানি থেকে কি ধরে আনে? চার, ওদের মা অন্যের বাড়ি থেকে আনা চালে ভাত রান্না করে কেন? পাঁচ, দুই বোন কোথায় কুচো চিংড়ি ধরে আনে? এগারো দাগ, নিচের যে কোনো পাঁচটি যুক্তবর্ণ ভেঙে লেখো এবং যুক্তবর্ণ দিয়ে একটি শব্দ তৈরি করো। এখানেও পাঁচ নম্বর। এগারো নং প্রশ্নের উত্তর নয় ত, ন যোগ ত শান্ত। ছয় ম, স যোগ ম, দন্তের স যোগ ম স্মরণ। ময় ভ, ম যোগ ভ সম্ভ্রম। তয় ন, ত যোগ ন যত্ন। নয় ট, মূর্ধন্য যোগ ট ঘন্টা। তয় ব, ত যোগ ব সখিত্ব ক্ষ, ক যোগ মূর্ধন্য স ক্ষমা। নয় দ, ন যোগ দ আনন্দ। এভাবে যে কোনো পাঁচটি করবে, ঠিক আছে? বারো দাগে আসবে নিচে যে কোনো পাঁচটি শব্দের সামর্থ্য সমর্থক শব্দ উত্তরপত্রে লিখো। এর জন্য থাকবে পাঁচ নম্বর। পৃথিবী, এখানে আমি পাঁচটি করে সমর্থক শব্দ দিয়েছি, পরীক্ষা যদি বলে দুইটি করে বা একটি করে সেভাবেই লিখবে। পৃথিবী এর সমর্থক শব্দ কি? ধরা, ধরণী, জগৎ, বিশ্ব, বসুন্ধরা। চাঁদ, শশী, নিশাকর, সুধাকর, চন্দ্র, ইন্দু। সূর্য, রবি, তপন, ভাস্কর, দিবাকর, সবিতা। পাখি, পক্ষী, বিহগ, খেচর, দ্বিজ। পানি, জল, সলিল, নীর, বাড়ি, উদক। সমুদ্র, সাগর, সিন্ধু, জলধি, রত্নাকর। পর্বত, পাহাড়, শৈল, গিরি, অচল। তেরো দাগ, নিচের যে কোনো পাঁচটি বাক্যে এক কথায় প্রকাশ করো। এর জন্য থাকবে পাঁচ নম্বর। যার শত্রু জন্ম নেয়নি অজাত শত্রু। আকাশে যে উড়ে বেড়ায় খেচর। যা জলে চড়ে জলচর। যে উপকারীর উপকার স্বীকার করে কৃতজ্ঞ। যে বেশি কথা বলে বাচাল। বিদেশে থাকে যে প্রবাসী। যা কষ্টে লাভ করা যায় দুর্লভ। চতুর্থ দাগে আসবে, মনে করো তুমি ভোলানাথ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষার্থী মারিয়া বা মিনহাস। তোমার মাতার নাম হালিমা, পিতার নাম সাদেক। তোমার জন্ম আঠাশে জানুয়ারি দুই হাজার ছয়। তুমি জাতীয় পুরস্কার প্রদান প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাও। এবার তোমার প্রয়োজনীয় তথ্য দিয়ে নিচের ফর্মটি পূরণ করো। ভোলানাথ সরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয় পুরস্কার প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ। শিক্ষার্থীর নাম, বিদ্যালয়ের নাম, মাতার নাম, পিতার নাম, জন্ম তারিখ, যে বিষয়ে প্রতিযোগিতায় অংশ করতে ইচ্ছুক। তাহলে কিভাবে লিখবো? চোদ্দ নং প্রশ্নের উত্তর, ভোলানাথ সরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয় পুরস্কার প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ। শিক্ষার্থীর নাম, এখানে তুমি ছেলে হলে মিনহাজ লিখবে, মেয়ে হলে মারিয়া লিখবে। বিদ্যালয়ের নাম ভোলানাথ সরকারি প্রাথমিক বিদ্যালয়। তিনের ক, মাতার নাম হালিমা, খ পিতার নাম সাদেক। অর্থাৎ যে তথ্য দেওয়া থাকবে ওই অনুযায়ী পূরণ করবে। চার, জন্ম তারিখ আঠাশ জানুয়ারি দুই হাজার ছয়। পাঁচ, যে বিষয়ে প্রতিযোগিতা করতে ইচ্ছুক, তুমি এখানে যে কোনো একটি লিখবে। আমি এখানে তিনটি অপশন লিখেছি, চিত্রাঙ্কন, সঙ্গীত, রচনা লেখা ইত্যাদি। পনেরো দাগে আসবে নিচের যে কোনো বিষয়ে একশো পঞ্চাশ শব্দের মধ্যে একটি রচনা লিখো, এর জন্য থাকবে বারো নম্বর। আমাদের দেশ, বিদায় হজ, শীতকাল। তিনটি লিখে দিয়েছি, দেখো। পনেরো নং প্রশ্নের উত্তর, আমাদের দেশ। ভূমিকা, বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি। এটি বিশ্বের মানচিত্রে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র। এই দেশটির প্রতিটি ধূলিকণা আমাদের কাছে অমূল্য, কারণ এটি ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে। মূল ভাব, বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, যা সবুজ শ্যামল প্রকৃতির জন্য বিখ্যাত। পদ্মা, মেঘনা ও যমুনার মতো বৃহৎ নদ নদী এই দেশের মাটিকে উর্বর করেছে। প্রধানত কৃষি নির্ভর এই দেশে ধান, পাট, চা প্রচুর পরিমাণে উৎপাদিত হয়। আমাদের রয়েছে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন এবং দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। বাঙালিরা অতিথি পরায়ণ এবং সংস্কৃতি মনা জাতি, যাদের রয়েছে সমৃদ্ধ ভাষা ও ঐতিহ্য। আমরা বাংলা ভাষায় কথা বলি এবং আমাদের গৌরবোজ্জ্বল ইতিহাস আমাদের প্রেরণা যোগায়। উপসংহার, বাংলাদেশ আমাদের গর্ব ও অহংকার। ভৌগোলিক সৌন্দর্য, সমৃদ্ধ সংস্কৃতি ও সংগ্রামী ইতিহাস নিয়ে আমাদের এই দেশ। দেশের প্রতি ভালোবাসা রেখে এর উন্নতি ও অগ্রগতি অংশ নেওয়া আমাদের সকলের কর্তব্য। খ, বিদায় হজ। বিদায় হজ যদি আমরা লিখি কিভাবে লিখবো? ভূমিকা, বিদায় হজ ছিল মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ হজ এবং মানব জাতির প্রতি তার দেওয়া চূড়ান্ত দিক নির্দেশনা। দশম হিজরি সনে আরাফাতের ময়দানে প্রদত্ত তার এই ভাষণ ইতিহাসের এক অনন্য দলিল।
মূল ভাব, এই হজে মক্কা ও মদিনা থেকে আগত প্রায় এক লক্ষ মুসলমান অংশগ্রহণ করেন। হজের সময় আরাফাতের ময়দানে দেয়া ভাষণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবজাতির সাম্য, ভ্রাতৃত্ব, ন্যায় বিচার এবং শান্তিপূর্ণ সহাবস্থানের শিক্ষা দেন। তিনি ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে নিষেধ করেন এবং নারীর অধিকার, দাস দাসীদের প্রতি সদ্ব্যবহার এবং একজনের সম্পদ আরেকজনের জন্য পবিত্র হওয়ার কথা জোর দিয়ে উল্লেখ করেন। এই ভাষণ ছিল মানব মুক্তির সনদ এবং ইসলামী জীবন বিধানের মৌলিক নীতিগুলোর সারসংক্ষেপ। উপসংহার, বিদায় হজের ভাষণ শুধু মুসলমানদের জন্য নয়, সমগ্র মানব জাতির জন্য এক চিরন্তন পথ নির্দেশিকা। এই উপদেশের মাধ্যমে তিনি ধর্ম, সমাজ এবং মানবিকতার শ্রেষ্ঠ শিক্ষা রেখে গেছেন, যা আজও আমাদের জীবনকে আলোকিত করে। শীতকাল। ভূমিকা, ষড়ঋতুর লীলাভূমি বাংলাদেশের শীতকাল একটি বিশেষ ঋতু। পৌষ ও মাঘ মাস জুড়ে এই ঋতুর অবস্থান। শীতের আগমন প্রকৃতিতে নিয়ে আসে এক ভিন্ন মেজাজ ও শুষ্ক পরিবেশ। মূল ভাব, শীতকালে সকালে ঘন কুয়াশায় চারিদিকে ঢাকা থাকে এবং মাঠে ঘাটে শিশির জমে। সূর্যের তাপ মিষ্টি ও আরামদায়ক হয়। এই ঋতুতে নানা রকমের সবজি, ফল ও ফসলে মাঠ ভরে ওঠে। নতুন ধান উঠলে গ্রামে গ্রামে শুরু হয় নবান্ন উৎসব। খেজুরের রস, নানা ধরনের পিঠাপুলি এবং উৎসবের আমেজে শীতকালে আকর্ষণ শীতকালকে আকর্ষণীয় করে তোলে। যদিও ছিন্নমূল ও গরিব মানুষের জন্য শীত কষ্ট নিয়ে আসে, তবুও সামগ্রিকভাবে এটি ভ্রমণের জন্য উপযুক্ত এবং সতেজ এক ঋতু। উপসংহার, শীতকাল আমাদের জীবনে ভিন্ন ধরনের আনন্দ, উৎসব এবং বৈচিত্র্য নিয়ে আসে। এর ঠান্ডা আবহাওয়া ও সতেজ পরিবেশ যেমন উপভোগী উপভোগের, তেমনি এই ঋতুতে অসহায় মানুষের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। তো এই ছিল পঞ্চম শ্রেণীর একটি নমুনা প্রশ্ন ও তার উত্তর। এই উত্তর আগের দিনের নমুনা প্রশ্নের উপর যদি কেউ বাসায় পরীক্ষা দিয়ে থাকে, তারা এই উত্তরটির মাধ্যমে দেখতে পারবে যে তাদের উত্তর ঠিক ছিল কিনা। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ে সকল নমুনা প্রশ্ন ও তার উত্তর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কারো কোনো বিষয়ে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।